ইটালিতে প্যারালাইসিস আক্রান্ত হয়ে দীর্ঘ তিন বছর ধরে হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশি প্রবাসী সঞ্চয় কুমার দাস অবশেষে নিজ দেশ ফিরেছেন। TBN twenty ফোরে সংবাদ প্রচারের পর বিষয়টি রোমে Bangladesh দূতাবাসের দৃষ্টিগোচর হয়। পরবর্তীতে দূতাবাসের সহযোগিতা ও আইওএম এর সহায়তায় সঞ্চয় কুমারের Bangladesh এ ফেরার সব প্রক্রিয়া সম্পন্ন হয়।
দীর্ঘদিন ধরে শারীরিক অবক্ষয় ও নানা জটিলতায় ভুগছিলেন সঞ্জয় কুমার দাস। শারীরিক অবস্থার অবনতির কারণে স্বাভাবিকভাবে Bangladesh এ ফিরতে পারছিলেন না। এতে করে তিনি ও তার পরিবার চরম মানসিক ও আর্থিক সংকটে পড়ে। TBN twenty ফোরের প্রতিবেদন প্রকাশের পর দ্রুত উদ্যোগ নেয় রোমের Bangladesh দূতাবাস। প্রয়োজনীয় কাগজপত্র, চিকিৎসা প্রতিবেদন এবং যাত্রা সংক্রান্ত সবকিছু প্রক্রিয়া সম্পন্ন করে তারা। একই সঙ্গে international organisation for migration I O M এর সহায়তায় বিশেষ ব্যবস্থাপনায় একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের তত্ত্বাবধানে গত উনিশ সেপ্টেম্বর সঞ্জয় কুমার দাসকে নিরাপদে Bangladesh এ পাঠানো হয়। এ বিষয়ে ইতালিতে Bangladesh এর রাষ্ট্রদূত এটিএম রকিবুল হাসান জানান, রোমের দূতাবাস সবসময় অসুস্থ প্রবাসীদের বিশেষ সেবা দিয়ে থাকে। সংবাদটি পাওয়ার সঙ্গে সঙ্গেই সঞ্জয় কুমার দাসের জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হয় বলে তিনি জানান। তার শারীরিক অবস্থা ভালো না থাকায় সাধারণ এয়ারলাইন্সে Bangladesh এ পাঠানো সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে আইওএম এর সহায়তায় একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সহ তাকে Bangladesh এ পাঠানো হয়।
ইতালিতে অবস্থিত অভিবাসীদের বিভিন্ন সংগঠন এবং গণমাধ্যম মাধ্যমে আমরা যখন জানতে পারলাম সঞ্জয় কুমার দাসের শারীরিক অবস্থা, তখন আমরা তাদের সাথে সাক্ষাৎ করি এবং তখন তিনি চিকিৎসাধীন ছিল হাসপাতালে এবং হাসপাতালেই আমরা তার পাসপোর্ট নবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি এবং দেশে প্রত্যাবর্তনের জন্য আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করি। শারীরিক অবস্থা খুবই জটিল থাকার ফলে বিভিন্ন এয়ারলাইন্স আসলে তাকে ঢাকাতে প্রত্যাবর্তন করার বিষয়ে অপারগতা জানায়। পরবর্তীতে আমরা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের মাধ্যমে যখন যোগাযোগ করি তখন তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য আশ্বাস দেয় এবং তাকে প্রত্যাবর্তনের কালে একজন একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে ঢাকাতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করে।
এর আগে বিষয়টি প্রচারে সার্বিক সহযোগিতা করেন শতরূপা মানসিক ফাউন্ডেশনের মহাসচিব মোজাম্মেল হোসেন মোল্লা। তিনি বলেন, এমন একটি মানবিক কাজে যুক্ত হতে পেরে তারা গর্বিত। বিষয়টি গণমাধ্যমে তুলে ধরার মাধ্যমে সঞ্জয়ের Bangladesh এ ফেরার পথ সুগম হয়েছে।
উনি যে তার পরিবারের কাছে দেশে গিয়ে পৌঁছাইতে পারছে, এর জন্য আমি শুনতে পেরেও আমার নিজের কাছে খুব ভালো লাগছে। এবং আমি বলবো এরকম ছোট ছোট মানবিক কাজগুলোর প্রতি মানুষ আমরা যারা আছি সকলে যেন উৎসাহিত হই।
দীর্ঘ প্রতীক্ষার পর নিজ দেশে ফিরতে পেরে TBN twenty four, রোমের Bangladesh দূতাবাস ও আইওএম সহ সংশ্লিষ্ট সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন সঞ্জয় কুমার দাস ও তার পরিবার।
আপনারা যদি সহযোগিতা না করতেন, ও মানে যে অবস্থা হয়েছিল, মানে আসাই দুষ্কর ব্যাপার হয়ে গেছিল। ঠিক আছে, এখন তো মনে করেন যে লোক আপনাদের সহযোগিতায় ওই আসছে।
Lokman Hakim, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।